প্রিয় শ্রোতা বন্ধু, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, দেখেন আমি বরাবরই খুব আশাবাদী মানুষ, খুবই আশাবাদী মানুষ। সম্পূর্ণ তলিয়ে যাচ্ছি জেনেও আমি জীবনে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং মহান আল্লাহ রহমতে আল্লাহ প্রত্যেকবার আমাকে সাহায্য করেছেন, কারণ খুব মন থেকে তাকে ডেকেছি। আমার কাছে সবচেয়ে প্রিয় সময় হচ্ছে এই এই সময়টা আর সন্ধ্যা। এই যে সকাল হচ্ছে, আস্তে আস্তে আলো ফুটছে, নামাজ পড়লাম, অন্যরকম ফিলিংস এই যা এই সময়টা। অনেকের কাছে হয়তো আমার এই অভ্যাসটা ভালো লাগে না যে আমি রাতে ঘুমাতে পারি না। কি করবো বলেন, এইভাবে হ্যাবিচুয়েটেড। আমি সবসময় আমার ক্ষুদ্র মানুষ, আমি ক্ষুদ্র সামর্থ্য, তারপরেও কেন যেন ছোট্টবেলা থেকে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর একটা মানে বাই বর্ন এভাবে হয়তো আমি জন্মেছিলাম। আয়লা, সিডর, প্রত্যেকটা সময় আমি একেবারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, যেটা আসলে এখানে বসে কল্পনা করা যাবে না, তখন আমার একটা ডেনমার্কের স্কলারশিপ ছিল, সেটাও আমি ক্যান্সেল করে আমি পটুয়াখালীর কোথায় বাউফল, দশমিনা, গলাচিপা, কোথায় সাতক্ষীরার গাবুরা, এইসব অঞ্চল, কয়রা, মংলা, শরণখোলা, সুন্দরবনের একেবারে ভিতরে চারটা রেঞ্জ একেবারে, সে যে কোথায় এটা আমিও এখন কল্পনা করতে পারি না যে আমি কাজ করেছি একটা সময়, লম্বা একটা সময়। এবং Habitable Earth-এর পক্ষ থেকে যতটুকু পারি মানুষের সাথে থাকার, পাশে থাকার চেষ্টা করি। চাইলে একটা আরামায়েশের জীবন বেছে নিতে পারতাম, ইউরোপ আমেরিকার লাক্সারিয়াস ফ্রাঙ্কফুর্ট, লুক্সেমবার্গ অথবা ওয়ারসো। হয়নি, আমার দ্বারা হয় না। আর দিন শেষে এই যে আমার যে বাড়িটা, ছোট্ট একটা কুড়ে ঘর, কিন্তু এর ভিতরে যে শান্তি, যে প্রশান্তি, নাগরিক জীবন আমাকে কখনোই টানে না। থাকতে হয়েছে পড়াশুনো, কর্মসূত্র, সব সূত্রে, কিন্তু দিন শেষে এখন আমি পিসফুল আমি মনে করি। আসলে জীবনটা তো কখনোই পিসফুল না। এই দুনিয়াটা হচ্ছে প্রত্যেক মুসলমান যদি চিন্তা করি, পরীক্ষা একটা বিশাল জায়গা। এখানে আমরা আরামায়েশের জন্য আসিনি। কালকের দিন হয়তো কেমন যাবে আমরা কেউ জানি না, কারণ বৃহস্পতিবার রাতে আমরা যারা ঘুমিয়েছি তারা কেউ জানতাম না যে শুক্রবারের সকাল আমাদের জন্য এরকম একটা ভয়াবহতা নিয়ে আসবে। তা একটা কথা কি, যে মানুষকে হতাশ করার চেষ্টা করি না। টাইটানিক মুভিটা মোটামুটি সবাই দেখেছেন। একদম যখন ডুবে যাচ্ছে, একদম ডুবে গিয়েছে অর্ধেক, টু থার্ড, তখন তারা কি করলো? তারা ভায়োলিন বাজানো শুরু করলো। এটা তাদের কালচার, কিন্তু তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের ক্যাপ্টেন যে ছিল সে এই পদক্ষেপটি নিল। বিদেশিরা কিন্তু এই জন্য দেখেন, ওরা আমাদের মতো খুব সহজে আবেগেও পড়ে না, কাউকে ভালোবাসে না, আবার খুব সহজে ভেঙেও পড়ে না। আর যেখানে তারা কমিটমেন্ট করে তারা অসম্ভবভাবে সেই কমিটমেন্টের দামটা রাখে। এইটা দেখেন, নোয়াখালীর ছেলের প্রেমে পড়ে আমেরিকার মেয়ে চলে আসছে, অমুক তমুক কত নিউজ। আমাদের দেশের মানুষের এই নীতিটা কখনো ছিল না, এটা বলে লাভ নেই। তো আমার পক্ষ থেকে ছোট্ট দুই লাইন। সকালের আলো এসে চার চাকা ভোর, অতি দূর যাবে আবার, ওই ভাঙা সাইকেলের ডাক বলে যে গেছে সে চলে যাক, নিজেকে ভালোবাসো তুমি এবার, নিজেকে ভালোবাসো তুমি এবার। আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন, কথাটা কেমন মনে হবে না? না, এটা গভীরতা আছে। অঞ্জন দত্তের লেখা গান গেয়েছেন সোমলতা আচারিয়া বা আশ্চর্য, যাই বলেন, উচ্চারণ কলকাতা আর বেঙ্গলিদের মধ্যে পার্থক্য আছে। তো নিজেকে ভালোবাসা মানে হচ্ছে আগে নিজেকে তো সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তারপরেই তো না আপনি একটা মানুষকে রেস্কিউ করতে পারবেন। সো যে গেছে সে চলে যাক, সেটা নিয়ে আর মন খারাপ না করি। যার সামনে যারা আছে তাদেরকে মূল্যায়ন করি, তাদেরকে ভালোবাসি। জীবনটা সুন্দর, আর কিছু সতর্কতা সবসময় মেনটেন করা উচিত। যেহেতু as my background was environmental science and engineering, it's a huge subject. আমি এখন আপনাদেরকে কন্টিনেন্টাল ড্রিফট, প্লেট টেকটনিক্স বা কী কারণে ভূগর্ভে ফাটল তৈরি হইল, এইসব যদি এখন বোঝাই, এটা বোঝানোর দরকার নেই, কারণ এই সাবজেক্ট সবার না। বাট এতটুকু আমরা বুঝি যে বাংলাদেশ খুব ঝুঁকির মধ্যে আছে। এবং একটা প্রশ্ন আমার মনে আসছে যে ভূমিকম্প সাধারণত পাহাড়ি অঞ্চলগুলোতে বা ভলক্যানো মানে আগ্নেয়গিরি উৎপত্তিস্থলগুলো এখানে থাকে, সমতল ভূমিতে খুব কম। তো এবার উৎপত্তিস্থল নরসিংদী বা কেরানীগঞ্জ বা এইসব জায়গায় হচ্ছে, এটা আসলে খুবই বিপজ্জনক একটা বিষয়। একেবারে সেন্টারটা যেখানে এপিসেন্টার বলি আমরা, তার খুব আশেপাশে থাকলে এটার প্রভাব। কারণ জাপানে আমার অনেক বন্ধুবান্ধব সিনিয়র টিচাররা ছিলেন, ছোট ছোট কথা আসলে শেয়ার না করলে হয় না। তো তারা হঠাৎ করে যে ধরেন খাইতেছে, এরকম ঝাঁকুনি দিয়ে উঠছে পুরো ঘর বাড়ি। আর জাপানের ঘর বাড়ি কিন্তু আমাদের দেশের মতো দালান কোঠা না, সেখানে হইতেছে যে কাঠের ঘর বাড়ি ম্যাক্সিমামই। তো ওরা কেউ প্যানিক করতেছে না, দৌড়াদৌড়িও করতেছে না। আমাদের দেশের থেকে যারা গেছে এরা তো একেবারে ভয়ে বলতেছে যে শান্ত থাকো, এটা আমাদের দেশের ভাত মাছের মতোই একটা অবস্থা। কারণ জাপানে এটা সবসময় ঘটতে থাকে, দিনের মধ্যে হয়তো দশ বার ভূমিকম্প হয়, কিন্তু সেখানে মানুষ প্যানিক করে না, কারণ সেখানে ঘনবসতিও নেই। আনপ্ল্যানেড আরবানাইজেশন, that means অপরিকল্পিত নগরায়নও সেখানে নেই। তাই সেখানে মানুষ এর সাথে হ্যাবিচুয়েটেড, মানে অভ্যস্ত। তো আমাদের দেশের মানুষ ঢাকা শহরে, আমি অন্য জায়গা বাদ দিই, শুধুমাত্র পুরান ঢাকায় বিল্ডিংগুলার যে অবস্থা, যে পরিমাণ ঘনবসতিপূর্ণ এলাকা, আমি ঢাকাতে থাকি না ঠিক আছে, কিন্তু আমার পরিচিত জন, অপরিচিত জন, আমার আত্মীয় স্বজন, আমার খুব কাছের মানুষ, খুব দূরের মানুষ হোক, মানুষ তো তারা, তারা তো আছে জীবন জীবিকার তাগিদে। একটা গার্মেন্টস, সেখান থেকে একশো লোক বের হইতে গেলেও আমাদের দেশে কি সিস্টেম আপনারা সবাই জানেন, কোথাও কোনো ফায়ার এক্সিট নেই, কোনো কিছু নাই। কতগুলো এই যে এনটিভি ভবনের থেকে রানা প্লাজা ধস, সব কিছুই। তো এটার পেছনে আসলে আমরা ভাগ্যকে দায় দিই, আজব গজব বলি, কিন্তু আসলে কি তাই?
প্রকৃতি তার নিয়মেই চলে, কিন্তু প্রকৃতির সাথে আমরা এত বেশি বিট্রে করছি। আল্লাহ পাক একটা কথা বলবো এখানে, আজাব গজব বলবো না, ছাড় দেন, ছেড়ে দেন না। আপনি এত বেশি দুর্নীতি করছেন দেশে, এত বেশি ইটের ভাটা করছেন গাছপালা কেটে, আপনাকে এখন শক্তভাবে ছায়া দিবে কে? আপনার মাটিটাকে আঁকড়ে রাখবে কে? আপনি এত বেশি ভেজাল ইট বালি সিমেন্ট দিয়ে বিল্ডিং বানাইছেন যে তো একটু ঝাঁকা দিলেই ভেঙে পড়বে। খুবই কমন সেন্স, এটা বোঝার জন্য ডক্টরেট হওয়ার দরকার হয় না। সো আপনারা সাবধান থাকুন এবং যাদের খুব প্রয়োজন নেই আমি তাদেরকে বলবো যে তারা যেন নেক্সট অন্তত পনেরো দিন না পারেন সাত দিন, আপনাদের তো সবারই নিশ্চয়ই বাপের ভিটা আছে, আপনারা গ্রামে অবস্থান করেন, কারণ নেক্সট সাত দিন আমাদের জন্য alarming, very very crucial time. কারণ আজকে তিনবার অলরেডি এটা হয়ে happened, so we don't know what will happen tomorrow, we never know, only Allah knows. So সাবধানতা অবলম্বন করুন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং শুভ দিন কামনা করছি। ধন্যবাদ।